হ্যালো সবাইকে অনেক অনেক স্বাগতম আমার নতুন আরেকটি ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম আমার মার খেতে, মানে এখানে সবজি ফলিয়েছে অনেক কিছু দেখলাম, একটা কুমড়ো ধরেছে, এখানে আরেকটা ছোট রয়েছে। তো সকাল সকাল উঠেই বের হয়ে গেলাম ভিডিও করতে। এই ভিডিওগুলো আগের ছিল তাই আপলোড করে দিচ্ছি, যেহেতু বলেছি আমার ঘরের একটা ভিডিও দেব সেজন্য এটা গ্যালারিতে ছিল তাই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের পাশে এই জায়গাটাতে আমার কাকার জায়গা, তো ওইখানে সবজি করেছে বিভিন্ন কিছু। এটা আমাদের রান্নাঘর। এরপরে পাশ দিয়ে চলে আসছি আবার সামনের দিকে, যেহেতু আমরা চলে যাব আজকে তাই সকাল সকাল উঠে গিয়েছি। এটা হচ্ছে রাস্তা। বাচ্চারা সকাল সকাল ঘুম থেকে উঠেই একদম ঘরে থাকতে চায় না, ছোটাছুটি করতে বের হয়ে যায়। এই যে আমাদের বাড়ি, এটা অনেক পুরনো, তার এখনও অনেক শক্ত। এই জবা গাছগুলো আমি লাগিয়েছিলাম <clears throat> বিয়ের আগে। তো দেখেন এখানে অনেক জবা ধরেছে, এর বেশিও নাকি ধরে, এখন খুব কম ছিল। তো লাল হয়ে থাকে, অনেক ফুল তো ছিঁড়ে ফেলা হয়েছে সকালবেলা। তো এরপর এই দিকে এটা হচ্ছে আমাদের জায়গা, মানে এখানে আমাদের জায়গা আর আমার বড় আব্বুর জায়গা, আমার কাকার জায়গা, সব জায়গায় মানে রয়েছে এখানে। তো বাচ্চারা দেখেন
আরিশ, আরিশ, সেখান থেকে তাকাও না, আরিশ।
ওরা সাইকেল চালাচ্ছে, ও আমার ভাগ্নে সাইকেল শিখবে সেই জন্য বের হয়েছে সাইকেল নিয়ে। ধরে এই পথ ধরে চলে যাচ্ছি এবার পুকুর ঘাটে। আমাদের পুকুর ঘাটটা অনেক পুরনো, প্রায় অনেক আগেরই আমার দাদু বানিয়েছিল যখন বেঁচে ছিল তখন। দেখেন ভেঙে গিয়েছে, ফাটল ধরেছে। এছাড়া ওখানে পাতা পড়ে রয়েছে। আসলে এগুলো পরিষ্কার করা তেমন কেউ নাই, যেহেতু বাসায় আমার মা আর আমার ভাই থাকে, তেমন তো কেউ থাকে না। তোরা যখনই সময় পায় তখনই এগুলো পরিষ্কার করে। দেখেন 1968 সালে এটা করেছিল আর কি। এরপর দেখেন এখানে পুকুরের পানিগুলো লাগছে অনেক ময়লা, কিন্তু না, আসলে পানিগুলো অনেক পরিষ্কার। এটা পুরা পুকুর অনেক বড়, পুকুরের পাড় চারদিকেই গাছ আর গাছ, গাছে একদম ভরপুর হয়ে গেছে।
সামনে তাকাবে সব সময়, সামনে তাকাবে, পারবে। আসো আরিশ, আসো। কোথায় আসছো তুমি?
মামার বাড়ি।
দেখেন বাচ্চারা কত খুশি মামার বাড়িতে এসে।
সরদর্শী।
আমাদের বাড়িতে গাছ আর গাছ, গাছের ভরা, তেমন একটা কাটা হয় না সেই জন্য। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।
ও যাচ্ছে, ওকে দেখিস স্নেহাল।
কেন দুধে চলে গেছে? দুধে কি জন্য চলে গেছে? দাদা।